আজকের এই ভিডিওটি তাদের জন্য হতে চলেছে যারা এখনও পর্যন্ত ফ্রি ফায়ারের প্রক্সি সার্ভারটি ডাউনলোড করতে পারেনি। আজকে আমি তোমাদের জন্য এমন একটি proxy server এনেছি যে প্রক্সি সার্ভারটা কিন্তু ডাউনলোড করার সাথে সাথেই তোমরা ওপেন করে নিতে পারবে। কোনো প্রকার সেট আপ করা লাগবে না, কোনো প্রকার আইডি ভেরিফাই করা লাগবে না, কিছুই করা লাগবে না। জাস্ট ফাইলটিকে ডাউনলোড করবে, ওপেন করবে এবং তোমাদের proxy server কিন্তু অটোমেটিক্যালি ওপেন হয়ে যাবে। তো গাইস, তোমরা তো বুঝতেই পারছো আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। তো তাই কিন্তু ভিডিওটা কোনো প্রকার স্কিপ ছাড়া একদম শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখতে থাকো, নাহলে কিন্তু তোমরা কিছুই জানতে পারবে না এবং কিছুই বুঝতে পারবে না। আর গাইস হ্যাঁ, আরেকটি কথা, তোমাদেরকে আমি যে ফাইলটি দেবো সেই ফাইলটিকে কিন্তু ওপেন করতে গেলে 4 ডিজিটালের একটা পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ডটা কিন্তু তোমরা আমার ভিডিওর মধ্যে পেয়ে যাবে। ভিডিওর মধ্যে এখানে গাইস তোমরা একটা পাসওয়ার্ড দেখতে পাচ্ছ। তো এইভাবে একটা একটা করে পাসওয়ার্ড কিন্তু এখানের মধ্যে উঠবে। তো তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউভাবে দেখতে থাকো, নাহলে কিন্তু তোমরা পাসওয়ার্ডটি নিতে পারবে না এবং ফাইলটি মানে প্রক্সি সার্ভারটিকে ওপেন করতে পারবে না। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটির মূল টপিকের ওপরে যাওয়া যাক। সর্বপ্রথম তোমরা এই ভিডিওটির ওপরে একটি লাইক করবে, তারপর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অলে সেট করে দেবে। এরপরে শেয়ার বাটন দেখতে হবে, শেয়ার বাটনের উপরে হাত দিয়ে তোমাদের যে কোনো বন্ধুদেরকে এই ভিডিওটি শেয়ার করে দেবে। এরপরে কমেন্ট বক্সের উপরে ক্লিক করবে, ওখানে দেখতে হবে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। তো ওখানের মধ্যে জাস্ট একটা ক্লিক করে দেবে। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে চলে আসবে। তো এখানের মধ্যে গাইস ফাইলটি দেওয়া আছে, তো তোমরা জাস্ট এখান থেকে ফাইলটিকে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে নেওয়ার পরে সিম্পলি কিন্তু ফাইলটাকে ওপেন করবে। ওপেন করার পর এখানে গাইস তোমাদেরকে কিছু সেটিংস করতে হবে। সর্বপ্রথম গাইস তোমাদেরকে এখানের মধ্যে কিন্তু পাসওয়ার্ড বসাতে হবে, তারপরে কিন্তু ফাইলটি চালু হবে। তো পাসওয়ার্ডটি তোমরা কোথায় পাবে? পাসওয়ার্ডটি তোমরা এই ভিডিওটির মধ্যে পেয়ে যাবে। তো তোমরা এখানের মধ্যে দেখতে পাচ্ছ এখানের মধ্যে কিন্তু পাসওয়ার্ড দেওয়া আছে। তো এখান থেকে একটা একটা করে কিন্তু পাসওয়ার্ড তোমাদেরকে কালেক্ট করতে হবে। যদি তোমরা ভিডিওটা স্কিপ করে করে দেখো তাহলে কিন্তু তোমরা পাসওয়ার্ডটি কালেক্ট করতে পারবে না। তো ভিডিও থেকে নিয়ে পাসওয়ার্ডটি জাস্ট এখানের মধ্যে বসিয়ে দেবে, তারপরে এখানের মধ্যে ক্লিক করে দেবে। ক্লিক করার পরে তোমাদের সামনে কিন্তু এমন একটি ইন্টারফেস শো হবে।
তো এখান থেকে অ্যাপটিকে অ্যালাউ করে দেবে, এরপর
উপরের দিকে একটা বাটন দেখতে পাচ্ছ, এই বাটনটাকে জাস্ট এখানের মধ্যে থেকে অন করার সাথে সাথে কিন্তু তোমাদের এই ফাইলটি চালু হয়ে যাবে।
করে দেবে।
তো এরপরে তোমাদেরকে কিন্তু তোমাদের ফ্রি ফায়ার গেম আইডিটা ওপেন করতে হবে। তো এরপরে তোমরা জাস্ট গেমটিকে ওপেন করবে। গেমের মধ্যে আসার পরে তোমরা জাস্ট তোমাদের আইডিটিকে লগ ইন করে নেবে। এখান থেকে তোমরা মেন আইডিটাকেও লগ ইন করতে পারো তোমাদের, এবং নুব আইডিতে লগ ইন করতে চাইলে নুব আইডিতেও লগ ইন করতে পারো। তো আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে তোমরা নুব আইডিতেই এটা ট্রাই করবে। তো এখান থেকে দেখতে পাচ্ছ আমি একটা নুব আইডি খুলে নিয়েছি, আর এখানে দেখতে পাচ্ছ সব কিছু কিন্তু নর্মাল আছে। তো এখানে দেখতে পাচ্ছ আমার আইডিতে কোনো প্রকার ডায়মন্ড নাই। আর এখানে যদি প্রোফাইলের মধ্যে গিয়ে দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছ এখানের মধ্যে কিন্তু কোনো কালেকশন নাই গাইস, একদম বট একটা আইডি। এবং তোমাদেরকে আমি ভল্টের মধ্যেও গিয়ে দেখিয়ে দিচ্ছি গাইস, দেখো কোনো প্রকার কিন্তু কোনো কালেকশন কিন্তু এখানের মধ্যে নেই। এবং গান স্ক্রিনের মধ্যে গেলে এখানের মধ্যে কিন্তু কোনো প্রকার গান স্ক্রিন কিন্তু দেখতে পাচ্ছ না। তো এখানে সর্বপ্রথম আমি একটা গ্রুপ ক্রিয়েট করে নিলাম। এরপরে কিন্তু মেসেজ অপশানের মধ্যে গিয়ে স্ল্যাশ দিয়ে হেল্প লিখে দিলাম। হেল্প লেখার পরে এটাকে জাস্ট এখান থেকে সেন্ড করে দিলাম। সেন্ড করার সাথে সাথে কিন্তু এখানে অনেকগুলো অপশান কিন্তু আমাদের সামনে চলে এসেছে। তো এখানে আমরা স্ল্যাশ দিয়ে proxy server লিখে দিলাম। proxy server লেখার সাথে সাথে কিন্তু আমাদের স্ক্রিনটা দেখতে পাচ্ছ হালকা আটকে আছে। তো এখান থেকে জাস্ট গাইস আমরা এখন বেরিয়ে পড়বো। অ্যান্ড গাইস তোমরা দেখো ওপরের দিকে ডায়মন্ড সংখ্যার দিকে লক্ষ্য করো, এখানে কিন্তু আনলিমিটেড ডায়মন্ড এবং আনলিমিটেড গোল্ড কয়েন কিন্তু আমাদের আইডির মধ্যে চলে এসেছে। এবং এখন যদি আমি ভল্টের মধ্যে চলে যাই তাহলে কিন্তু এখানে আনলিমিটেড ড্রেস আপ কালেকশন এবং অনেক rare rare dress up collection কিন্তু আমার আইডির মধ্যে চলে এসেছে। এখন গাইস তোমরা দেখতেই পাচ্ছ।
আর একটু আগে কিন্তু গাইস আমাদের আইডির মধ্যে কোনো কালেকশন ছিল না, তো এখন কিন্তু অনেক ভরে ভরে কালেকশন আমাদের আইডির মধ্যে আছে। অনেক কিছু আইটেম কিন্তু অনেক রেয়ার রেয়ার আইটেমও কিন্তু আমার আইডির মধ্যে চলে এসেছে। তো এই ছিল গাইস আজকের ভিডিও, আশা করি তোমাদেরকে সব কিছু পুরো ক্লিয়ারভাবে বোঝাতে পেরেছি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওর মধ্যে, ততক্ষণের জন্য টাটা।